আসসালামু আলাইকুম, আশা করি বেকে ভালো আছেন। আরও তো আছি ভালো। আই বাইরে গেলাম আর মেয়ে ন যাই ওনারা কইলাম তখন দেখাই আই কি জিনিস কি কি জিনিস লই ওনারা শেয়ার করছুম। ব্যাগ খুলি এই তো প্যাকেটটা তুমি বাইর করে করে দেখাইম। আর ছোটো মায়ের লাই কি গিফট আইনি কিন্তু দেখাইম। ব্যাগ কিছু লইয়ে না এখন বলছি দেখাই বেলাই ওই কোনো মিষ্টি জাতীয় জাল জাতীয় ডেজার্ট বানাইবার জিনিস এমনি খুব সুন্দর সুন্দর। আসলে আমরা তো যখন বাইরে গেলাম ডুবে গেলাম তখন চাইলাম উত্তর আনিবেলা আসলে চেষ্টা করছিলাম, চেষ্টা করলেও কিন্তু আনন্দ যাইব ভাঙ্গি চুরি যাইব এ হারানো যায় আনিতে না পারি। এতুন এই লই সারমারতুন লই খুব সুন্দর জিনিস আসলে বক্স টক্স কিন্তু আসলে দেখিলে মিস মিস করন মজা খুব সুন্দর দেখি ওনারা চাইতে তখন আই দেখাইতে তাহি প্যাকেট খুলি খুলি। আসলে জিনিস কেনই ওনারা জানান তো চাই কেনা আর তো খুব ভালো লাগে সুন্দর লাগে। আর মায়ের অনেক কিছু গিয়ে আছিল আনলে আন পরে এই জিনিস ওই জিনিস সেই জিনিস স্পা ক্রিম কন্ডিশনার ইত্যাদি শুরু করি শ্যাম্পু হালকা পাতলা শ্যাম্পু তো আমরা শ্যাম্পু বাইরে বাইরে গেলে বাইরে তুন লই I shampoo, এখন শ্যাম্পু শেষ হয়ে গিয়ে যেহেতু হালকা পাতলা এক দেড় গো এক দেড় গো করে করে কিনম ফুজি এই একখান দুইন কিনতাম যাই না। এখন জুতো মুতো অনেক কিছু কিনে ফেলাই মাইয়া করলাই ছোটো মাইয়া ন যা আন্দাজ করি এনে জুতো লইছি ওর বাপে কাপড় লইছি। বড় মাইয়া স্কুল তাছিল ওই দিন তো ওনারা হইলাম স্কুল তো আছি মার্কেটত। হ্যাঁ ওই দিন কি কি নিলাম মার্কেটত তো নেই কিনা জাস্ট শেয়ার করা। এই কিছু বক্স দেখতে লাগলাম, এই বক্স কিন আর জামাইলে লই আসলে রাত জাগি সোনাচুর মনাচুর ফাঁকির ট্যাং এগিন হা আরম্ভ করে এগিন লাই বলি এখন বাস কিনম হচ্ছি। আর রাত জাগিয়ে না সুরো ফাড়া দেয়। আর জামাই এখন ভালো হাজ করে আসলে রাত ডিউটি করে।
শেষে আবার কাপড় পছন্দ করছে আজ জামাইয়ে, খুব সুন্দর কাপড় মাশাআল্লাহ, আর পছন্দ ই ওনারা তো পছন্দ নসন, ওনারা তো পছন্দ হইলো না হলে কিছু যাই নয়, আজ জামাই পছন্দ করে লই দিয়ে এটাই আলহামদুলিল্লাহ। এই তো আর আইনতে আরা তো মাথার ভিটামিন আনি এনে ফুরে ফেলাই মানছে, এখন শরীরের ভিটামিন আনারে এই। আর এই দেখতে লাগেন সুন্দর, খুব ডিজাইনার বক্স ডিজাইন। মানুষ আসলে চাইলে অনেক কিছু লাগাইতে পারে, মশলা লাগাইতে পারে, অনেক কিছু লাগাইতে পারে। আমি মশলা ন লাইকম, আজ জামাই সোনা বুট সোনা চুরি সোনা সোনা পাখির ট্যাং এগিন লাইকম। ওনার কোনো সমস্যা আছে না? আর তো বাইরে গেলাম জানান ওনারা দুবাই দুবাই তো এখন আনতাম চাইলাম সম্ভব ন। এটা তুললে আসলে খুব মূল্য দিল হলো জিনিস কিনে অনেক সুন্দর, বেশি সুন্দর লাগি। গাবা খাইবার কেতলি লই ছোট ছোট গ্লাস, খুব ছোট গাবা, এগুন ভালো লাগিয়ে। আর গ্লাস কিন দেখুন ওনারা খুব সুন্দর। যখন গাবা হাইম সময় পেলে ওনারা দেখাইম। ভালো থাকুন, সুস্থ সুস্থ থাকুন। নেক্সট ভিডিওতে দেখা হইব। আল্লাহ হাফেজ।